নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা একটা স্পেশাল ভিডিও, শনির ট্রানজিটের ভিডিও, তো শুনতে থাকুন, ভালোই লাগবে এবং কিছু হয়তো কাজে লাগবে অবশ্যই। তো আপনাদের চ্যানেল বলার কিছু নেই, প্রত্যেক দিন ভিডিও আসে, প্রত্যেক দিন আমি নিয়ে আসি। তো ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, দেখতে পারেন বা কথা বলতে পারেন, যোগাযোগ রাখতে পারেন। তো চলুন শুরু করি। শনির যে 30 তারিখ বক্রী হওয়া, নিজের ঘর কুম্ভ রাশি, শনির নিজস্ব ঘর হচ্ছে কুম্ভ রাশি এবং এই কুম্ভ রাশিতে শনির বক্রী হওয়া, আমি আপনাদের একটা ভিডিও দিয়েছি যে কোন রাশির মানুষ কোন কোন দিক থেকে ভালো রেজাল্ট বা কিভাবে সতর্কতা অবলম্বন করতে হবে, কোন রাশির ক্ষেত্রে কি করতে হবে। এইটা আপনারা বহুজন বহুদিন ধরে চেয়েছেন নক্ষত্র ধরে বলতে। আমি নক্ষত্র প্রত্যেক দৈনিকেই নক্ষত্রগুলো বলি। তো শনির এই বক্রী হওয়া কোন নক্ষত্রকে কি ভালো বা কি খারাপ দেবে পার্টিকুলার সেগমেন্টটা আলোচনা করব। আপনারা এক্সপেক্ট করবেন না যে প্রত্যেকটা নক্ষত্র আমি 4 মিনিট বা 5 মিনিট করে কথা বলবো, 30 সেকেন্ড 40 সেকেন্ড করে প্রত্যেকটা নক্ষত্রগুলোকে আমি আপনাদেরকে তুলে ধরব। 27টা নক্ষত্র রয়েছে, অশ্বিনী থেকে রেবতী। তো প্রত্যেকটা নক্ষত্রের মালিক আলাদা, মানে অশ্বিনী নক্ষত্রের মালিক কেতু, ভরণী নক্ষত্রের মালিক শুক্র, কৃত্তিকার মালিক রবি, এইভাবে নক্ষত্রগুলো সেট হয় আছে আর কি। তো কোন নক্ষত্র শনির বক্রীর কী প্রভাব পেতে পারেন সেটি আপনাদের কাছে একটু আলোচনা করে দিই। চলুন শুরু করা যাক। তো মিলিয়ে নিন আপনার যে নক্ষত্র, আপনি একটু মিলিয়ে নেবেন, মানে কোন দিকটা একটু ভালো হতে পারে বা কোন দিকটা একটু সাবধান আমাকে বা আমাদেরকে থাকতে হবে সেটা অ্যাকচুয়ালি। তাহলে শুরু করা যাক। পরপর 27টা নক্ষত্র শুধু। 140 দিন শনির বক্রী অবস্থা থাকবে, 40-41 দিন, মানে নভেম্বর মাস পর্যন্ত, নভেম্বর মাসের প্রায় 18-20 তারিখ এই সময় পর্যন্ত। তা এই সময়ের মধ্যে আপনারা তো ওই ভিডিওটা দেখে নেবেন, যারা দেখেননি, সেই রাশিভিত্তিক যে ভিডিওটা চ্যানেলেই রয়েছে, 3-4 দিন আগে দেওয়া রয়েছে। তো অশ্বিনী নক্ষত্র শরীরগত দিক ভালো রেজাল্ট পাচ্ছেন, অসুস্থতা যাদের রয়েছে, শারীরিক সুস্থতার জায়গা যাদের ঠিকঠাক নেই তারা বেটার রেজাল্ট পাচ্ছেন। দীর্ঘদিন ধরে চলতে থাকা কোনো অশান্তি থেকে আপনারা মুক্তি পেতে পারেন। অশান্তির জায়গা বা কোনো ঝামেলা চলছিল, কোনো ঝঞ্ঝাট চলছিল, সেরকম ব্যাপার স্যাপারগুলো থাকলে আপনারা মুক্তি পেতে পারেন।
শরীরটা ভালো যেতে পারে, কিন্তু অশ্বিনীকে স্পেশালি দাম্পত্য বা কনজুগাল লাইফ ভীষণ রকমভাবে খেয়াল রাখতে হবে। অসুবিধা বা অস্বস্তি তৈরি হতে পারে, মানে অ্যাডজাস্টমেন্ট প্রবলেম বা গণ্ডগোল তৈরি হতে পারে। তো আপনি অশ্বিনীর মানুষ হলে খেয়াল রাখবেন দাম্পত্য জীবনের জায়গা। ভরণী নক্ষত্র, সেকেন্ড নক্ষত্র ভরণী। ভরণীর ফাইন্যান্সিয়াল ক্রাইসিস কিছুটা হলেও কমবে। যারা ধার দেনা, লোনের চাপ, অর্থনৈতিক স্থিরতার অভাব যাদের চলছে, তারা কিছুটা হলেও বেটার রেজাল্ট পাবেন বা কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট পাবেন। স্পেশালি ভরণীকে অর্থের ব্যাপারে আমি জোর দেবো, কিন্তু ভরণী নক্ষত্রের ক্ষেত্রে রোগ ভোগের সম্ভাবনা বাড়তে পারে, শারীরিকভাবে ভোগান্তি বা অসুবিধার জায়গা কিন্তু তৈরি করতে পারে। তো আপনার যদি ভরণী হয় শরীরটা খেয়াল রাখবেন। 3 নম্বর নক্ষত্র কৃত্তিকা নক্ষত্র। কৃত্তিকার এই শনির বক্রী থাকা মানে কুম্ভ রাশিতে পৈতৃক সূত্রে কিছু প্রাপ্তিকে নির্দেশ করছে, যাদের পাওয়ার অবশ্যই ব্যাপার রয়েছে। পিতা পিতৃস্থানীয় ব্যক্তি বা সিনিয়র লেভেল, তাদের সাথে বন্ডিং বেটার করবে। তো পিতা পিতৃস্থানীয় ব্যক্তি অথবা কিছু ক্ষেত্রে গুরুস্থানীয় ব্যক্তি, এই জায়গা বা এই দিকটাকে অবশ্যই বেটার করবে, তো এটাকে দেখুন। কিন্তু ভাই ভাতৃস্থানীয় ব্যক্তি বা বোন, দাদা দিদি, এই রিলেশনশিপটা আপনাকে নজর রাখতে হচ্ছে আপনি কৃত্তিকার মানুষ হলে এই সম্পর্কগুলো। 4 নম্বর নক্ষত্র হচ্ছে রোহিণী। রোহিণীর মানসিক শান্তি বাড়বে, পারিবারিক অশান্তি, পারিবারিক গোলযোগ বা অস্বস্তি কোনো না কোনোভাবে কিছুটা হলেও কমবে, ইনক্লুডিং দাম্পত্য সুখ বাড়তে পারে। কিন্তু রোহিণীর বড্ড বেশি ভুল করার ব্যাপার থেকে যাচ্ছে, সিলি মিস্টেক্স, ছোট ভুল বা চলার ক্ষেত্রে ভুল, যেটা কিন্তু আপনাকে কোনো না কোনোভাবে প্রবলেম বা প্রবলেমের মধ্যে ফেলতে পারে, খেয়াল রাখবেন। মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে মৃগশিরার প্রাপ্তি যোগ তৈরি করছে, কোনো কিছু পাওয়া, কোনো কিছু প্রাপ্তি বা কি বলবো, পাওনা আদায় হচ্ছে না, আটকে রয়েছে, প্রাপ্তি মৃগশিরার ক্ষেত্রে, বা কোনো জায়গা থেকে কিছু পাওয়ার ব্যাপার রয়েছে, আটকে রয়েছে, এই ব্যাপারটা কিন্তু বেটার করছে বা এই জায়গাটা কিন্তু বেটার করবে। এবং এই রকম যাদের ব্যাপার স্যাপারগুলো রয়েছে তারা এটাকে জোর দেবেন আপনি মৃগশিরার মানুষ হলে। কিন্তু মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে জ্ঞাতি শত্রুতা বাড়তে চলেছে, জ্ঞাতি বিরোধ বাড়তে পারে, খেয়াল রাখুন। আদ্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের, আদ্রা নক্ষত্রের মানুষজনদের মনোবল ফিরে আসতে পারে। আদ্রা নক্ষত্রের জাতক বা জাতিকারা দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো কাজ হতে পারে। আদ্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কম বেশি গুরুজনদের সাপোর্ট পাওয়ার জায়গাটা পেতে পারেন। কিন্তু আদ্রা নক্ষত্রের মানুষজনদের ক্ষেত্রে কোনো নতুন ঝামেলা, পারিবারিক বিরোধ তৈরি হতে পারে, খেয়াল রাখতে হবে বা লক্ষ্য রাখতে হচ্ছে। নেক্সট পুনর্বসু। পুনর্বসু বৃহস্পতির নক্ষত্র। পুনর্বসু এই শনির বক্রী থাকা পুনর্বসুর লাইফে ঝঞ্ঝাট বাড়াবে, ঝামেলা বাড়াবে, লাইফে ঝামেলা বাড়াবে, ঝঞ্ঝাট বাড়াবে, অস্বস্তি বা অসুবিধা বাড়িয়ে দেবে। আপনারা লক্ষ্য রাখুন, আপনারা নজর রাখুন এই জায়গা বা এই দিকটা। পুনর্বসু নক্ষত্রের কাজগুলো কিন্তু আটকাবে, মানে খুব স্মুথ, খুব স্টেবল এক্সপেক্ট করাটা একটু শক্ত হয়ে যাচ্ছে। তো পুনর্বসু নক্ষত্র আমি যখন হচ্ছি, আমাকে বা আমাদেরকে এই জায়গাটা একটু খেয়াল রাখতে হচ্ছে বা নজর রাখতে হচ্ছে। নেক্সট হচ্ছে পুষ্যা নক্ষত্র। পুষ্যার ক্ষেত্রে পুষ্যা শনিরই নক্ষত্র। পুষ্যা খুব ক্লোজ মানুষজনদের সাথে সম্পর্ক নজর রাখবেন, খুব ক্লোজ, ভাই বোন দাদা দিদি এই ধরনের খুব ক্লোজ কারুর সাথে সম্পর্ক বা খুব ক্লোজ বন্ধু, এই যে সম্পর্ক বা এই যে সম্পর্কগত দিকগুলো পুষ্যাকে নজর রাখতে হচ্ছে বা খেয়াল রাখতে হচ্ছে, নাহলে কিন্তু অসুবিধা হতে পারে বা প্রবলেম কিন্তু দিতে পারে। এটা বন্ধুরা আপনারা নজর রাখবেন বা লক্ষ্য রেখে চলবেন। এবং পার্টিকুলার এই সেগমেন্টটাই আপনাকে ঝামেলায় ফেলছে। অশ্লেষা নক্ষত্র। অশ্লেষা নক্ষত্রের মানুষজনদের ক্ষেত্রে একটাই বেস্ট পার্ট, সেটা হচ্ছে শত্রু দমন। যারা শত্রুদের বিষের জ্বালায় জর্জরিত হয়ে রয়েছেন, প্রচণ্ড শত্রুতা, প্রচণ্ড অসুবিধা, বুধের নক্ষত্র এটা, এই জ্বালাটায় যারা জ্বলছেন বা জর্জরিত হয়ে রয়েছেন তারা কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন। এবং এই জায়গাগুলোকে আগামী 140 দিন পুরো মাত্রায় ক্লিয়ার করার ব্যবস্থা করতে হবে। সেটা যে কোনো শত্রুতা হতে পারে, যেভাবে ক্লিয়ার করা যায় এটা কিন্তু করতে পারেন। নেক্সট মঘা।
মঘা নক্ষত্রের সম্মান বৃদ্ধি, মঘা নক্ষত্রের মানুষজনদের ক্ষেত্রে, মানে আমি যদি মঘা নক্ষত্র হই, মঘা নক্ষত্রের মানুষজনদের ক্ষেত্রে সম্মান বৃদ্ধি, কিছু ক্ষেত্রে ভালো কোনো কন্ট্যাক্টস বিল্ড হওয়া, একটু হলেও পরিচিতি বাড়া। দেখুন, মঘা নক্ষত্র অতিরিক্ত টেনশান করে ফেলার একটা টেন্ডেন্সি তৈরি হচ্ছে, অতিরিক্ত টেনশান বা স্ট্রেস নিয়ে ফেলার একটা টেন্ডেন্সি তৈরি হচ্ছে, এটা খেয়াল রাখতে হবে। সব বিষয়ে ভাবছি, ভয় পাচ্ছি, নেগেটিভ থিঙ্কিং, এই ব্যাপারগুলো কিন্তু দেখা যাচ্ছে। সো এটা খেয়াল রাখবেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্র, শুক্রের নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্রের অর্থ কষ্টতে পড়তে পারেন, অর্থ ব্যয়ের সম্ভাবনা বাড়বে এবং অর্থনৈতিক চাপটা ক্রমান্বয়ে বাড়ার একটা জায়গা বা দিক দেখাচ্ছে এই পূর্ব ফাল্গুনীর ক্ষেত্রে, শুক্রের নক্ষত্রের ক্ষেত্রে। তো বন্ধুরা, আপনি যখন পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ বা জাতক জাতিকা, এই জায়গাটাকে দেখুন, এই জায়গাটাকে দেখে চলুন, আমার মনে হয় প্রয়োজন রয়েছে। কিন্তু ওভারঅল লাইফ মোটামুটি স্টেবল চলবে পূর্ব ফাল্গুনীর ক্ষেত্রে। উত্তর ফাল্গুনী এই মুহূর্তে দাঁড়িয়ে রবির নক্ষত্র, যদি আপনি উত্তর ফাল্গুনী নক্ষত্র হন, পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের হেলথ অথবা সিনিয়র লেভেলের মানুষজনদের হেলথ খেয়াল রাখতে হবে। উত্তর ফাল্গুনীর কোনো না কোনোভাবে মেডিকেল এক্সপেন্স বাড়তে পারে। ওই যে বললাম হেলথগুলো খুব একটা ভালো নয়, মেডিকেল এক্সপেন্স, ডাক্তারি খাতে খরচা বেড়ে যেতে পারে। এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে বস বা ওপর লেভেলের সাথে কিছু ক্ষেত্রে গণ্ডগোলে জড়াতে পারেন, খেয়াল রাখুন। এই দিকটা একটু লক্ষ্য রেখে চলতে হবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। উত্তর ফাল্গুনির পর আসে, আমি পার্টিকুলার যে সেগমেন্টটা ভালো বা খারাপ আমি এখানে সেটাই ঢোকাচ্ছি, তো এটাই ব্যাপার। হস্তা নক্ষত্র, রিলেশনশিপ ক্রাইসিস, কেরিয়ারে গ্রোথ, রিলেশন হস্তা, দাম্পত্য অথবা প্রেম, আমি প্রেম করছি অথবা আমার হাজব্যান্ড বা ওয়াইফ, এই যে ব্যাপারটা, এই রিলেশনশিপগুলো হস্তা ঠিক চলছে না, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম ভীষণ মাত্রায় বেড়ে যেতে পারে। কেউ একজন ডমিনেটিং হয়ে যেতে পারে, কাউকে পুরো মাত্রায় ডমিনেট করা হচ্ছে, এটা হতে পারে। সো আপনি যখন হস্তা, আপনাকে এই জায়গা লক্ষ্য রাখতে হচ্ছে, কিন্তু কাজকর্ম বা কেরিয়ার, কাজে এগোনো বা অগ্রগতি এক্সপেক্ট করব ভালো চলছে। তো হস্তার কিছু ভালো, কিন্তু পার্সোনাল লাইফটা একটু ঘেটে রয়েছে যে, এটা খেয়াল রাখবেন। চিত্রা, মঙ্গলের নক্ষত্র, আপনি যখন চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকা বা মানুষ, পারিবারিক বিরোধ বেড়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। ভাই ভাই, ভাই বোন, পরিবার পরিজন বেড়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। ক্যাশ ফ্লো বাড়বে, কিছুটা হলেও বাড়বে, ক্যাশের ফ্লো বা প্রবাহ বাড়ছে চিত্রা নক্ষত্রে। কিন্তু পরিবার বা পরিবারের জায়গা বা দিক আমাদেরকে বা আমাদের নজর রেখে চলতে হচ্ছে, অবশ্যই খেয়াল রাখবেন। স্বাতী নক্ষত্র, স্বাতী নক্ষত্র খুব ভালো নক্ষত্র, যদিও রাহুর নক্ষত্র, কিন্তু স্বাতী নক্ষত্রের ফলাফল শুভ, মানে এক্ষেত্রে শুভ ফল দিচ্ছে শনির এই ট্রানজিট। তো স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে স্টেবিলিটি আসবে লাইফে। এই যে বললাম ফলাফল শুভ, তো স্টেবল পজিশান, লাইফে স্টেবল কোনো জায়গা, স্টেবল কোনো দিক, চলার পথটা কিছুটা হলেও মসৃণ হওয়া এক্সপেক্ট করতে পারি। কিন্তু সব বিষয়ে একটা নার্ভাসনেস সাথীর ক্ষেত্রে কাজ করবে, সব বিষয়ে একটা নার্ভাসনেস বা নার্ভাস ফিল, এই ব্যাপারটা কিন্তু থাকছে, এটা খেয়াল রাখবেন। কিন্তু জীবন স্টেবল হচ্ছে, স্টেবিলিটির দিকে যাচ্ছে। বিশাখা নক্ষত্র বৃহস্পতির নক্ষত্র। বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি, ঝঞ্ঝাট বৃদ্ধি, কিন্তু বন্ধু বান্ধব পাবেন, কিছু ভালো সাপোর্টার পাবেন, সেটা কর্মক্ষেত্রে নয়, জীবনের ক্ষেত্রে। কিন্তু কাজ বা কাজের জায়গা, পজিশান বা প্লেসমেন্ট ভীষণ মাত্রায় স্ট্রং হচ্ছে, প্রবলেমেটিক হচ্ছে বা প্রবলেমের হচ্ছে বলতে পারি। তো বন্ধুরা, এই জায়গা বা এই দিকটা আপনাকে নজর রাখতে হবে, এই জায়গাটা অবশ্যই আপনাকে খেয়াল রেখে চলতে হচ্ছে। কাজের জায়গাটা অতটা স্মুথ থাকছে না, একটু চাপের হচ্ছে বলতে পারি। দেখুন, আমি জানি আমি খারাপ কথাগুলো বলছি, বলতে পারেন ভয় দেখাচ্ছি, মানে কেউ হয়তো বলবেন, কিছু করার নেই। আপনারা নক্ষত্রফল বারবার চান, আমি এগুলো দিই না। নক্ষত্রফল পার্টিকুলার কিছু সেগমেন্টকে হিট করে, তো সেই জায়গাটা নিয়েই আমি কথা বলছি। আপনার খারাপ লাগলে সরি, কিছু করার নেই। কিন্তু বিশাখার ক্ষেত্রে চলার পথে কিছু বন্ধু, ভালো অ্যাডভাইজার, ভালো কোনো মানুষ জীবনের পথে পাবেন। চাকরির জায়গাটা একটু খেয়াল রাখুন। অনুরাধা নক্ষত্র, অনুরাধা নক্ষত্রের মানুষজন পারিবারিক সম্পর্কগুলো ভীষণ রকমভাবে ঘেঁটে উঠতে পারে। পারিবারিক সম্পর্ক বা পারিবারিক সম্পর্কের দিকগুলো শনির নক্ষত্র ভীষণ রকমভাবে ঘাঁটতে পারে, ঘেঁটে যেতে পারে বা একটা ঘেঁটে যাওয়ার প্রবাবিলিটি বা সম্ভাবনা কিন্তু তৈরি করছে। সন্তান সুখ পাবেন। সন্তান, এবার ধরুন আপনি একটা 20 বছরের ছেলে, তার তো সন্তান নেই, সেটা কিছু করার নেই, কিন্তু অনুরাধা সন্তান সুখ বাড়বে, সন্তান সুখ পাবেন। দেখুন জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকা, জ্যেষ্ঠা বুধের নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র, আমি স্পেশালি বলবো সম্পত্তি নিয়ে কোনো রকম বিবাদ, প্রপার্টি নিয়ে কোনো রকম বিবাদ বা এই ধরনের <clears throat> পৈতৃক সূত্রের কোনো জিনিসপত্র এই নিয়ে কোনো রকম বিবাদ কিন্তু হওয়ার, এবং যদি কোনো আইন কোর্ট কাছারি বা এই ধরনের ব্যাপার থাকে আপনি সাবধান থাকুন। আর যাদের এই ধরনের কোনো খিঁচ রয়েছে, গণ্ডগোল হতে পারে, তারা ক্লিয়ার করুন। জ্যেষ্ঠার দাম্পত্য জীবন কিন্তু ভালো চলবে। জ্যেষ্ঠা বৃশ্চিক রাশিতে পড়ে, বৃশ্চিক রাশি জ্যেষ্ঠা নক্ষত্র হয়, দাম্পত্য জীবন কিন্তু ভালো চলবে বা ভালোর দিকে যাবে। মূলা নক্ষত্র, এই নক্ষত্রের মানুষজন শত্রু দমন করবেন, পরিবার আত্মীয় স্বজন এদের সাথে বন্ডিং ভালো হবে। এবার অনেক ক্ষেত্রে থাকে, অনেকে দেখেন যে ধর 10 বছর ধরে আর ভালো নেই, আর কি ভালো হবে, তাও প্রভাব বাড়বে বলছি, দেখুন আপনি, তাও প্রভাব। তো দাম্পত্য, পরিবার, পরিজন এবং এই ব্যাপারগুলো এক্সপেক্ট করব মূলা, আপনি বেটার রেজাল্ট পাবেন, আপনি পজিটিভ রেজাল্ট পাবেন। কিন্তু মূলা নক্ষত্রের ক্ষেত্রে ভুল খাতে খরচা ভীষণ রকমভাবে বেড়ে যেতে পারে, ভুল খাতে খরচা ভীষণ রকমভাবে বেড়ে যেতে পারে, মানে অপ্রয়োজনীয় খরচা বলতে পারি, বাড়বে, এটা লক্ষ্য রাখুন। পূর্বষাঢ়া শুক্রের নক্ষত্র, পূর্বষাঢ়া নক্ষত্র অ্যাকচুয়ালি 20 নম্বর নক্ষত্র বলা হয়, 27টা নক্ষত্রের মধ্যে 20 নম্বর নক্ষত্রটা হচ্ছে পূর্বষাঢ়া নক্ষত্র। পূর্বষাঢ়া নক্ষত্রের অর্থকষ্টতে পড়তে পারেন, এটা কিন্তু খেয়াল রাখবেন। কিন্তু পূর্বষাঢ়ার দাম্পত্য জীবন ঠিক হবে, অবশ্যই হবে। অর্থকষ্ট, অর্থনৈতিক চাপ বাড়বে, আর কোনো প্রবলেম নেই পূর্বষাঢ়ার ক্ষেত্রে। দাম্পত্যটাকে আমার মনে হয় বা আমি বলবো আপনাদেরকে, পারলে ঠিক করুন, আপনি বেটার রেজাল্ট পাচ্ছেন। অপরদিকে উত্তরাষাঢ়া রবির নক্ষত্র, 21 নম্বর নক্ষত্র, ভালো নক্ষত্র একটা। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকারা কিন্তু কোনো ঝামেলা, উটকো ঝামেলা, ফালতু কোনো ঝামেলা এবং নিজের ভুলে বড় কোনো বিপদে পড়তে পারে। নিজের ভুল কথাটা উল্লেখ করছি, বড় কোনো বিপদে পড়তে পারেন। তো আগামী 140 দিন কোনো ঝামেলা, কোনো ঝঞ্ঝাট, কোনো গণ্ডগোল, প্রবলেমের বিষয় আসায় এগুলোতে যাওয়া বস চলবে না। দেখে বা বুঝে বা সামলে চলতে হচ্ছে আপনি যখন উত্তরাষাঢ়া নক্ষত্রের মালিক বা মানুষ। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের আমি আর একটা দিক বলবো, একটু বন্ধু বান্ধবী থেকে সাবধান থাকুন, সাবধান থাকুন, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। উত্তরাষাঢ়া নক্ষত্র থেকেই কিন্তু মকর রাশি ঢোকে। মকর রাশিতে তিনটে নক্ষত্র, উত্তরাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা। কুম্ভ রাশিতে ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং মীন রাশিতে পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, রেবতী। তো এবার ঢুকছি সাড়ে সাতির জায়গাগুলোয় উত্তরাষাঢ়া থেকে। দেখুন, উত্তরাষাঢ়া নক্ষত্রেও এই মুহূর্তে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের হেলথ খেয়াল রাখুন, এক নম্বর কথা। এবং টাকা পয়সার ব্যাপারে ভীষণ সাবধানী হয়ে চলবেন। ভালো, খুব ভালো বলাটা শক্ত, কিন্তু টাকা পয়সা এবং পিতৃস্থানীয় ব্যক্তিদের হেলথ, পিতা হেলথ খেয়াল রাখুন। শ্রবণা নক্ষত্রের জাতক বা জাতিকাদের সম্পর্কগুলো খেয়াল রাখুন। প্রত্যেকটা রিলেশনশিপ, প্রতিটা রিলেশনশিপ যেগুলো আপনার লাইফে বা আপনার কাছে ইম্পর্টেন্ট, সেই রিলেশনশিপগুলো খেয়াল রাখবেন শ্রবণা নক্ষত্রের মানুষ হলে। স্পেশালি কনজুগাল লাইফ বা লাভ, এই ব্যাপারটা। ধনিষ্ঠা নক্ষত্র, জ্ঞাতি শত্রুতা, জ্ঞাতি বিরোধ পদে পদে পাবেন। তো জ্ঞাতির লোকজন সাড়ে সাতিতে কোন নক্ষত্র কী ফল দেবে, এই 4 মাস 5 মাসের জন্য এই নক্ষত্রগুলো এই দিকটা খেয়াল রাখবেন। ধনিষ্ঠা, জ্ঞাতি শত্রুতা, জ্ঞাতি বিরোধ বা জ্ঞাতির মানুষজনদের থেকে সাবধান। ধনিষ্ঠার পর আসে শতভিষা নক্ষত্র। শতভিষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, শতভিষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দুটো জিনিস। এক হচ্ছে প্রতিবেশী কোনো রকম সমস্যা, রিলেটিভদের থেকে কোনো রকম সমস্যা, শতভিষা, এবং অবাঞ্ছিত ঝামেলা প্রবেশ আসতে থাকবে লাইফে, অবাঞ্ছিত ঝামেলা একের পর এক। রাহু নক্ষত্র, তো শতভিষা নক্ষত্র, অবাঞ্ছিত ঝামেলা বা অবাঞ্ছিত ঝঞ্ঝাটগুলো লাইফে কিন্তু প্রবেশ করবে। সো দেখে শুনে বুঝে শুনে চলাটা বুদ্ধিমান বা বুদ্ধিমত্তার কাজ হবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রদের ক্ষেত্রে গুরু বা গুরুস্থানীয় ব্যক্তি, অফিসে কোনো সিনিয়র বা সিনিয়র লেভেলের লোক, হায়ার অথরিটি, এই জায়গা থেকে শত্রুতা কিন্তু তৈরি হচ্ছে। বা শত্রুতা সব ক্ষেত্রে বলবো না, এরা কোনোভাবে আপনাকে প্রবলেমে ফেলতে পারে বা চাপে রাখতে পারে, এটাকে শত্রুতা বলতে পারেন। বাট বলবো অ্যাকচুয়ালি এই জায়গা বা এই লেভেল থেকে কোনো রকমের চাপ ক্রিয়েট হচ্ছে বা আপনাকে চাপে রাখছে, এটা খেয়াল রাখবেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের চাপ কিন্তু মারাত্মক লেভেলের থাকবে, মেন্টাল প্রেশার সব মিলিয়ে এবং সব নিয়ে আপনি মানে অতিরিক্ত দুশ্চিন্তার মধ্যে ঢুকে যেতে পারেন, অপ্রয়োজনীয় এই মানসিক চাপটাই আপনার ক্ষেত্রে, এই বক্রী শনি আপনার ক্ষেত্রে ভোগাবে। এবং শনি বক্রী হয়েছে পূর্ব ভাদ্রপদ, প্রভাব উত্তর ভাদ্রপদ, এই দুটো নক্ষত্রের উপর সবচেয়ে বেশি থাকছে। তো অতিরিক্ত স্ট্রেস, অতিরিক্ত টেনশান এবং নার্ভাসনেস, আর এই নার্ভাসনেস, স্ট্রেস, টেনশান এগুলো থেকেই তো যাবতীয় ক্ষতিগুলো হয় না। টেনশান করবো শরীর খারাপ হবে, টেনশান করবো কাজ করতে পারবো না, এই চাপগুলো থেকে যাচ্ছে বন্ধুরা। তো এটা খেয়াল রাখবেন। রেবতী নক্ষত্র কোনোভাবে এই মুহূর্তে আগামী 5 মাস বড় টাকা, বড় পয়সা, বড় ইনভেস্টমেন্ট, বড় ডিল অনেক বেশি সাবধানে, অনেক বেশি টাকা পয়সা রিলেটেড কোনো রকম সিদ্ধান্ত এক চুল এদিক ওদিক হলে ভুল হতে পারে। দেখুন, আমি উত্তরাষাঢ়া থেকে, উত্তরাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, রেবতী, আমি পার্টিকুলার কিছু খারাপ দিক নিয়ে আলোচনা করলাম, ভালো কিছু বলছি না। এই মুহূর্তে দাঁড়িয়ে এই কটা নক্ষত্র যাদের সাড়ে সাতির প্রভাব চলছে, যে নক্ষত্রগুলোর ওপর, মানে যে রাশিগুলো, সেই রাশিগুলোতে যে নক্ষত্রগুলো পার করে সাড়ে সাতির প্রভাব চলছে, তাদের ওই পার্টিকুলার সেগমেন্টটা আমি সতর্ক থাকতে বলবো। আমার যেটুকু জ্ঞান রয়েছে বা আমার যেটুকু মনে হয় সেই জায়গা থেকে আমি অ্যালার্ট হতে বলবো বা অ্যালার্ট হয়ে চলতে বলবো। এই একটা জাস্ট জিস্ট, কিছু রাশির ক্ষেত্রে, কিছু নক্ষত্রের ক্ষেত্রে কোন দিকটা কিছুটা ভালো কিছুটা খারাপ, সব মিলিয়ে ওভারঅল একটা জিস্ট এক্সপেক্ট করবো, আশা করবো ভিডিওটা 5 থেকে 10% আপনাকে চলতে বা বুঝতে সাহায্য করবে। তো বন্ধুরা আজকে এইটুকুই থাক, আবার তো কালকেই হাজির হচ্ছি নতুন ভিডিও নিয়ে। মনে হলে হোয়াটসঅ্যাপ করবেন, কথা বলবো, অসুবিধা নেই, একটু টাইম লাগে বাট হয়। রিপ্লাই অনেক সময় হয় না, অনেকের জন্ম তারিখ পাঠিয়ে দিয়ে তাদের ভাগ্য বিচার চান, তাদেরকে রিপ্লাইটা হয় না। বাদ বাকি আমি চেষ্টা করি রিপ্লাই করার। অনেকেই জন্ম তারিখ পাঠিয়ে দেন, একটু বলে দিন, আমি এখানেই বলছি যে আমি সেইভাবে বলি না। তো এটুকুই থাক। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেকে সুস্থ থাকুন, প্রত্যেকে শান্তিতে থাকুন। নমস্কার।